প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান, সিনিয়র প্রভাষক, Manikganj homeopathic medical college, senior consultant, homeopathic foundation hospital, Kazipara, Mirpur, Dhaka. আজকে আপনাদের সাথে একটি খুবই প্রয়োজনীয় একটি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। এই সমস্যাটার নাম হচ্ছে bladder neck obstruction. Bladder neck obstruction, এগুলো মেডিকেলের ভাষা, এভাবে বললে আমরা যারা সাধারণ রুগী বা সাধারণ জনগণ বুঝবে না। আমি খুবই সহজভাবে বুঝিয়ে বলতেছি, কিন্তু মেডিকেলে বা রিপোর্টে এভাবেই লেখা থাকে। আপনারা যখন রিপোর্ট করেন বা রুগী যখন রিপোর্ট করে তখন কিন্তু এটা এভাবে থাকে। এর আরও অনেক নাম রয়েছে, তবে খুবই যেটি কমন নেম সেটা হচ্ছে ব্লাডার নেক অবস্ট্রাকশন। এখন ব্যাপারটা একটু আমি বুঝাই বলি, সেটা হলো যে কিছু কিছু রুগী দেখবেন যে অনেক কারণেই ঠিকমতো প্রস্রাব হয় না, প্রস্রাবে জ্বালাপোড়া করে, প্রস্রাব ঘন ঘন হয়, বারবার প্রস্রাব হয়, প্রস্রাব ধরে রাখতে পারেন না, বা প্রস্রাব করতে গেলে কষ্ট হয়, প্রস্রাব ধীর গতির হয়। এর জন্য অনেক কারণ রয়েছে। ইউরেথ্রাল স্ট্রিকচার বলা হয়, সেটা একটা কারণ। তারপরে prostate enlargement, BPH, হ্যাঁ, বিনাইন প্রোস্টেটিক হাইপারপ্লাসিয়া, এটা একটা কারণ। তারপরে আমাদের ইউরেথ্রা, আমাদের যে কিডনি বা আমাদের যে মূত্রথলি, তার বিভিন্ন সমস্যার কারণে কিন্তু প্রস্রাব, ইউরিনারি ট্রাক্ট যে, তার কিন্তু বিভিন্ন সমস্যার কারণে কিন্তু আমাদের প্রস্রাবজনিত সমস্যা হয়ে থাকে। তার ভিতরে এই যে একটা কারণ, সেটা হচ্ছে ব্লাডার নেক অবস্ট্রাকশন। এই ব্যাপারটা একটু আমি বুঝাই বলি। সেটা হচ্ছে ব্লাডার নেক অবস্ট্রাকশন, আমাদের যে মূত্রথলি যেটা রয়েছে, এই মূত্রথলি এবং আমাদের যে মূত্র বা যে প্রস্রাবের যে নালী, যেটাকে ইউরেথ্রা বলে, এই দুটার সংযোগকারী একটা নেক থাকে বা সংযোগকারী একটা গ্রুপ অফ মাসেল থাকে। এই গ্রুপ অফ মাসেল বা কতগুলো মাসেলের সমষ্টি বা কতগুলো পেশির সমষ্টি, এটাকেই ব্লাডার নেক বলা হয়। এবং এই ব্লাডার নেকে যদি কোনো অবস্ট্রাকশন হয়, কোনো বাধা থাকে, কোনো সমস্যা থাকে, তাহলে কিন্তু প্রস্রাবটা ঠিকমতো হবে না। অর্থাৎ প্রস্রাবটা মূত্রথলি থেকে আমাদের প্রস্রাবের যে রাস্তা বা প্রস্রাবের যে ইউরেথ্রা বলে, ওখানে প্রস্রাবটা ঠিকমতো আসবে না, বাধাগ্রস্ত হবে, অল্প অল্প আসবে, ফোঁটা ফোঁটা আসবে, কম আসবে। এই কারণে কিন্তু রোগীর মারাত্মক ধরনের সমস্যা হয়ে থাকে। এখন আরও সংক্ষিপ্তভাবে সহজভাবে যদি বলি, আমাদের যে ইউরেথ্রা, হ্যাঁ, যে প্রস্রাবের যে নালী বা প্রস্রাবের যে পথ, তার বাইরের দিকে একটা মানে এক্সটার্নাল একটা ওপেনিং রয়েছে, আর ঠিক ভিতরের দিকে একটা ওপেনিং রয়েছে। এই ভিতরের যে ওপেনিংটা, হ্যাঁ, তার সাথে যে আমাদের যে মূত্রথলির যে সংযোগকারী যে মাসেল, ঠিক আছে, এই মাসেলটাকেই বা গ্রুপ অফ মাসেলটাকেই ব্লাডার নেক বলা হয় এবং তার অবস্ট্রাকশনটাকেই ব্লাডার নেক অবস্ট্রাকশন বলা হয়।
এখন অনেক সময় টু the পয়েন্টে কিন্তু পরীক্ষা করলে, হ্যাঁ, আলট্রাসোনোগ্রাম করলে অথবা আরও উন্নত মানের পরীক্ষা নিরীক্ষা করলে কিন্তু সুন্দরভাবে বোঝা যায় যে এখানে ব্লাডারের নেকে একটা অবস্ট্রাকশন দেখা দিয়েছে এবং এই কারণেই আপনার কিন্তু প্রস্রাবটা করতে কষ্ট হচ্ছে, প্রস্রাবে সমস্যা হচ্ছে। আমাদের কাছে যে রোগীরা আসে তারা কিন্তু আমাদেরকে এসে এনে যে রিপোর্টটা দেখায় তাতে পরিষ্কারভাবে লেখা থাকে তার ব্লাডারের নেকে অবস্ট্রাকশন এবং সেই কারণে তার দেখা যাচ্ছে প্রস্রাবটা বাধাগ্রস্ত হচ্ছে। এখন আমি যেটা বলতে চাচ্ছি যে কারণগুলো কি, খুবই সংক্ষিপ্তভাবে যদি বলি, বিপিএইচ অর্থাৎ প্রোস্টেটিক এনলার্জমেন্ট যদি কারো থাকে তাদের এ ধরনের সমস্যা হতে পারে। প্রোস্টেট ক্যান্সার যদি থাকে তাদের এ ধরনের সমস্যা হতে পারে। ইউরেথ্রাল স্ট্রিকচার অর্থাৎ এই যে প্রস্রাবের নালী, হ্যাঁ, পথ যদি সরু হয়ে যায়, চিকন হয়ে যায়, ঠিক আছে, তাদের এ ধরনের সমস্যা হতে পারে। ব্লাডারের মধ্যে যদি স্টোন থাকে, মানে মূত্রথলিতে যদি পাথর থাকে, তা ধরনের এ ধরনের সমস্যা হতে পারে। রেকটাম মলদ্বারে যদি টিউমার থাকে তাতে এ ধরনের সমস্যা হতে পারে। ভ্যাজাইনা অথবা সার্ভিক্সে, হ্যাঁ, যদি কোনো ক্যান্সার হয় তাতে এ ধরনের সমস্যা হতে পারে। ইউটেরাইন টিউমার, ইউটেরাসে যদি কোনো টিউমার থাকে তাদের এ ধরনের সমস্যা হতে পারে। মূলত আমরা দেখেছি যে কনস্টিপেশন, দীর্ঘদিন যাবৎ কনস্টিপেশনে ভুগছে, তাদেরও কিন্তু এ ধরনের ব্লাডার নেক অবস্ট্রাকশনের মতো সমস্যা হতে পারে। এখন আমি যেটা বলতে চাচ্ছি যে এই যে ব্লাডার নেক অবস্ট্রাকশন হওয়ার কারণে যে সমস্যা হচ্ছে, এখানে কী কী সিমটমস হয়? রোগীরা অনায়াসে আমাদেরকে এসে বলে বা রোগী আসার পর আমাদেরকে বলে যে প্রস্রাব করতে গেলেই প্রস্রাবটা যেন ঠিকমতো হচ্ছে না, প্রস্রাবটা বাধাগ্রস্ত হচ্ছে, প্রস্রাব ধীর গতিতে হচ্ছে, বা প্রস্রাব করতে গেলে জ্বালাপোড়া করে, বার্নিং হয়, জলে, ফ্রিকোয়েন্সি, বারবার প্রস্রাব হয়, আর্জিং, বারবার প্রস্রাবের বেগ পায় রাত্রেবেলা, বিশেষ করে রাত্রে এই কিছু সময় পরপরই দেখা যাচ্ছে তাকে প্রস্রাব করতে যেতে হচ্ছে। এই যে ভোগান্তিগুলা, এটা কিন্তু অনেক ক্ষেত্রেই হয়, যেমন ইউরেথ্রাল স্ট্রিকচারের হয় বা প্রোস্টেটিক এনলার্জমেন্টের ক্ষেত্রে হয়, ঠিক একইভাবে ব্লাডার নেক অবস্ট্রাকশন হয়েও কিন্তু এই ধরনের সমস্যা হয়ে থাকে। এজন্য অনেক সময় দেখা যায় যে অনেক সময় রুগীরাও কনফিউজড হয় বা আমাদেরও আলট্রাসোনোগ্রাম বা এ ধরনের পরীক্ষা নিরীক্ষা ছাড়া কিন্তু আমরা বুঝতে পারি না যে আসলে প্রস্রাবের নালীতে বা কোথায় সমস্যার কারণে এটা হচ্ছে। মূলত এই ব্যাপারটা বা এই সাইন সিমটমসগুলোই আমরা ব্লাডার নেক অবস্ট্রাকশনের ক্ষেত্রে দেখে থাকি। এখন আমি যদি বলি যে এটার ক্ষেত্রেও কিন্তু হোমিওপ্যাথিতে যথেষ্ট ভালো চিকিৎসা রয়েছে। আমরা এর আগে আমি ইউরেথ্রাল স্ট্রিকচার নিয়ে ভিডিও করেছি, সেখানে আমি বলেছি যে আমাদের ভালো চিকিৎসা রয়েছে এবং আমরা এক্ষেত্রে কিন্তু অনেক রোগী পেয়ে থাকি। তারপরে প্রোস্টেটিক হাইপারপ্লাসিয়ার ক্ষেত্রেও কিন্তু আমরা হোমিওপ্যাথিক ওষুধের মাধ্যমে খুব ভালোভাবে আমরা এটাকে নিয়ন্ত্রণে আনতে পারি। ঠিক একইভাবে ব্লাডার নেক অবস্ট্রাকশনের মাধ্যমে যে সমস্যাটা হচ্ছে রোগীদের, এটাও কিন্তু হোমিওপ্যাথিক ওষুধের মাধ্যমে যতদূর সম্ভব এটাকে আমরা কিন্তু একটা সমাধানে আসতে পারি। এবং আমাদের যে রোগীগুলো আসে তাদের ক্ষেত্রে যদি টু the পয়েন্টে আমরা কিছু ভালো ওষুধ রয়েছে সেই ওষুধগুলো যদি প্রয়োগ করা হয় এবং এগুলো যদি অন্তত 3 মাস, 4 মাস, এমনকি 6 মাসও লাগতে পারে। যদি চিকিৎসা করা হয় তাহলে এই যে সার্জিক্যাল যে প্রসিডিউর থেকে কিন্তু একটা রুগী কিন্তু সে রক্ষা পেতে পারে। বা এ ধরনের বিশেষ করে যারা তরুণ, ইয়াং, বিয়ে করে নাই অথবা তাদের দেখা যাচ্ছে যে নানা ধরনের অন্যান্য সমস্যা রয়েছে, তারা কিন্তু হোমিওপ্যাথিক ওষুধ প্রয়োগের মাধ্যমে বা হোমিওপ্যাথিক ওষুধ গ্রহণের মাধ্যমে তারা এই ধরনের সমস্যা থেকে মোটামুটি একটা আরোগ্য লাভ করতে পারে। এবং আমরা এ ধরনের পেশেন্ট কিন্তু আমাদের হোমিওপ্যাথিক ফাউন্ডেশন হসপিটালে পেয়ে থাকি। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।